মাসি একটা কথা বললো, যেমন ফল তেমনি গাছ। তো গাছ যেমন তার ফল তো তেই সেই রকমই হবে, হ্যাঁ, মাকাল ফলের মতন। যেমন হচ্ছে গাছ পোকা ধরা, হুম, গ্যাঁড়া মাল রীতিমতো গটগট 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 করে চলতে থাকে, হ্যাঁ, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে জানে না, তেমনি তুইও মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারিস না, বুঝলি কি না? গুরমি, এই গুরমি, এই গুরমি, এই গুরমি, এই গুরমি, এরকম করতে করতে তোর মামা তোর ক্লিভেজ জুম করে করে দেখায়, তোর মাম্মাম দেখায়। হ্যাঁ, লজ্জা করে না? হুম, লজ্জা করে না তোদের? লজ্জা ঘেন্না বোধ নেই তো, তার জন্য তো লজ্জা করবে কি করে? হ্যাঁ, আবার পরের ইয়েটা ধরে বেড়ায়। শোন, পৃথিবী এখনো পর্যন্ত নামটা শুনেছিস? ধরিত্রী নামটা শুনেছিস? তার আবার বিশ্লেষণ করিস। যে পৃথিবীতে বাস করিস সেই পৃথিবীকেই অপমান করছিস। ছি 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 ছি। আরে তোরা তো চোর, চোর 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 চোরটা। হুম, ওই চাঁদ পাড়ার এই বেইমানগুলো, হুম, চিটিংবাজগুলো, এই কালিতি, এই হচ্ছে কালুয়া পাঠা আর এই কুর্মি, এরা চুরি করেছে পয়সাগুলো নিজের বোনের। আরে লজ্জা করে না তোদের? লজ্জা করে না নিজের বোনের পয়সা চুরি করে নিয়েছিস? টাকা পয়সা চুরি করে নিয়ে এসি রেস্টুরেন্ট মারাচ্ছ, হ্যাঁ? আর বলতে গেলে আবার বেশি বেশি বড় বড় কথা, একদম ছিঁড়ে আনবো, বুঝেছো? মুখ সামলিয়ে থেকো। কালুয়া পাঠা, তোর ওই ভাগ্নিকে দিয়ে অনেক কিছু বলাচ্ছিস না? শোন না, ওইটুকুনো বাচ্চা মেয়েকে দিয়ে বলি কোনো লাভ নেই। কালুয়া পাঠা তুই বল, কেননা তোকে তো জবাবটা দেবো না, কেননা মেয়েদেরকে তো সম্মান করতে পারিস না। নিজের ভাগ্নির ক্লিভেজ দেখাই, দেখে নাও, ক্লিভেজ দেখায়, নিজের ভাগ্নির ক্লিভেজ দেখায়, বলতেও পারে না ভাগ্নি আমার একটু ঢেকে ঢুকে বস, কেননা ওই ক্লিভেজ দেখিয়েই ফেমাস, বুঝলি? তোদের মতো আমাদেরকে ওই হচ্ছে ফুড ব্লগারটা গিয়ে এই উর্মি, এই কুর্মি, এই কুর্মি এরকম করতে হয়নি, বুঝলি কি না? তাহলে আমাদের একটা লেভেলই আলাদা, বুঝলি? তাহলে তুই তো এত পটর পটর করছিস, তুই কোনটা হচ্ছে কি করতে পেরেছিস আজ পর্যন্ত? বদমাস, তোর মাসি, তোর মাসির যে টাকা পয়সাগুলো নিয়ে খেয়ে নিয়েছিস সেটা বল আগে, আমাদের কথা বাদই দে, বুঝতে পারলি? হুম, বল। নিজেদের লোকের সঙ্গে বেইমানি আমরা কোনোদিনও করিনি, তাই বললাম না তোদের লেভেল, তোরা ওই হাফ থু এই লেভেলের, বুঝলি কি না? তো তোদের লেভেলে আমরা যেতে চাই না, আর আমাদের লেভেল আলাদা রকম। তুই হয়তো জানিস না, ভালো করে ব্যাকগ্রাউন্ডটা চেক করবি। আমি বারবার করে বলি যে ভালো করে ব্যাকগ্রাউন্ডটা চেক করবি, বুঝলি কি না? খুব বড় বড় কথা বলছিস না পৃথিবীকে নিয়ে? হ্যাঁ, দুই দুই পৃথিবীকে সবাই ভয় পায় ওয়াইটির, বুঝলি? একবার খোঁজ খবর নিয়ে দেখ, এবার একবার খোঁজ খবর নিয়ে দেখ, এই দুই পৃথিবীকে সবাই প্রায় ভয় পায়, বুঝলি কি না? বেশি বড় বড় বুকনি দিস না, বললাম না। শোন, ওই কালুয়া মোষ পাঁঠা, ওই কালুয়া পাঁঠাটা রীতিমতো ওই ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছিল না? বল, ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছিল না? ওর নিজের বউ নিজের কাছে থাকে না কেন রে? তোর তোর মামি তোর হচ্ছে মামার কাছে কেন থাকে না রে? একটু বলবি তো সবার সামনে। শুধু এ কুর্মি, এ গুর্মি এইসব করে বেড়ায় কেন? তোর তোর মামারা তোর পোদে পোদে ঘুরে বেড়ায় কেন? আগে তাই বল। তোর মামা তোর পোঁদে পোঁদে ঘুরে বেড়ায় কেন? তোর পোঁদে, তোর মায়ের পোঁদে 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 ঘুরে বেড়ায়, তোর মাও ব্রিটিশ না ধরে যায় তোর মারও, হ্যাঁ, তুই কেন ঘুরে বেড়ায় আগে সেটা বল।
বেশি বড় বড় কথা বলিস না, বুঝলি কি না? যত সব মানে দেখো, নিজেদের দোষগুলো ঢাকার জন্য এখন আমাদের দোষগুলো উজাড় করছে। বলছি আমাদের আগে ব্যাকগ্রাউন্ডটা চেক করে আয়, যা যা ভালো করে দেখে আয়, বুঝলি? আমরা কারোর বাড়িতে গিয়ে চ্যানেল দরকার হয়নি, আর আমরা কারোর হচ্ছে ওই ফুড ব্লগারদেরকে ডেকে ডেকে আচো আচো আচো। শোন, তোদের থেকেও নামি দামি হচ্ছে ব্যক্তিরা খুব সুন্দর সুন্দর রান্না করে, তোদের রান্না খেয়ে তো এক একজন ঘেন্না করে। হ্যাঁ, ওই তো মাছি মারছিস, এসি রেস্টুরেন্ট এসি রেস্টুরেন্ট করিস, হুম, একদম পুরো মাছি মারছে। তাই রাত্রি সাড়ে বারোটার সময় একটা পোস্ট করে বলছে, দেখো সাড়ে বারোটার সময় আমি ওখানে লিখে এসেছিলাম ওই মাছি ভিন কাচ্ছে, সরি মাছি তো বলিনি, মশা উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আর ওই মশাই দেখা যাচ্ছে কালুয়া পাঠা, বুঝলি কি না? কালুয়া পাঠা, তোর ভাগ্নিকে আগে বল কালুয়া পাঠা, কেন ক্লিভেজ দেখাস তোর ভাগ্নির, তোর দিদির? হুম, কেন? আসলে রেল লাইনে ধার ধারে বসানোর জন্যই, তাই না? হুম, বুঝতে পেরেছি। যত ভিউজ পাওয়ার লোভে উর্মি গুড়মি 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 এইসবই করে বেড়াস সারাক্ষণ, যত সব নোংরা দল।